নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিচিঙ্গে দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে দুটো চিচিঙ্গে নিয়েছি। এবার চিচিঙ্গের স্কিনটাকে পরিষ্কার করে নেব। পেছনের অংশ আর সামনের অংশটাকে বাদ দিয়ে দেবো। এবার ছুরির সাহায্যে এর স্কিনটাকে পরিষ্কার করে নেব। খুব সহজেই ছুরির সাহায্যে স্কিনটা পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে কেটে নেব। এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার এর যে ভেতরের শাঁসটা আছে এটাকে ভালো করে বের করে নেব। দিয়ে এবার এটাকে লম্বা লম্বা সরু সরু করে কেটে নেব। মাঝের শাঁসটা আছে বের করে নেব। অনেকে শাঁস নেন, আমরা নিই না। এই যে এইভাবে কেটে নেব। এইভাবে সরু সরু পাতলা করে কেটে নেব। সমস্ত চিচিঙ্গাকে কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। একটা মশলা রেডি করে নেব। তার জন্য দিয়ে দেব দেড় চামচ, বড় চামচের দেড় চামচের সাদা সর্ষে, কয়েকটা চিনে বাদাম, দুটো কাঁচা লঙ্কা, আর দেব এক চামচ সাদা তিল। এর বদলে আপনারা পোস্ত ইউজ করতে পারেন।
আর দেবো ফ্রেশ নারকেল কোড়া। সামান্য লবণ দিয়ে প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর পেস্ট করে নেব। রান্নার কিছুক্ষণ আগে মশলাটা রেডি করে নিলে ভালো হয়, কেন কি আগের থেকে মশলাটা রেডি করে রাখলে যেহেতু সর্ষে আছে তিতো হয়ে যেতে পারে। মশলাটাকে শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এবারে ফোড়নে দেব হাফ টি স্পুন কালো জিরে আর দেব হাফ টি স্পুন পাঁচ ফোড়ন। একটা গোটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়েছি, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন। প্রথমে আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে প্রথমে একটু ভেজে নেব মিনিট দুয়েক। আলুটাকে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো চিচিঙ্গা। চিচিঙ্গাটাকেও মিনিট দুয়েক ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। লবণ দেওয়ার ফলে সবজিটা অনেকটাখানি মজে যাবে। ভালো করে নেড়ে নিয়ে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে সবজিটাকে হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব সবজিটা ভালো মতন ভাজা হয়ে গেছে। মাঝে দুবার আমি নেড়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো কুচি, আর যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো।
ভালো করে কষিয়ে নেব। সামান্য কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। ভালো করে নেড়ে নেব। ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে আর মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলার সাথে সবজিকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। সবজি অলরেডি কুক হয়ে গেছে, বেশি জল দেবো না, হাফ গ্লাসের মতন জল দিয়ে ঢাকা দিয়ে হতে দেব। এবার যেহেতু নিরামিষ রান্না, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলে দেখে নেব এটা প্রায় রেডি হয়ে এসছে। উপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। আর একটু সামান্য শুকনো শুকনো করে নেব। চিচিঙ্গের রেসিপিটি একদম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি চিচিঙ্গের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আপনারা এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।